Ruposhibangla71-এ সবাইকে স্বাগতম। 21 মানে চেতনা, 21 মানে এগিয়ে যাওয়ার প্রেরণা। অমর 21শে ফেব্রুয়ারি মহান শহিদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শেখ রাসেল স্মৃতি সংস্থা টুঙ্গিপাড়া গোপালগঞ্জের উদ্যোগে ধানমন্ডি 32 নম্বরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন, ভাষা শহীদদের স্মরণে আলোচনা সভা, দোয়া মাহফিল ও খাবার বিতরণ অনুষ্ঠিত হয়। 21শে ফেব্রুয়ারি 2024 বিকাল 3টায় বিজয়নগরস্থ সংস্থার নিজস্ব কার্যালয়ে সংস্থার চেয়ারম্যান বাবু মৃত্যুঞ্জয় মণ্ডল এর সভাপতিত্বে উক্ত আলোচনা সভা ও দোয়া মাহফিল খাবার বিতরণ অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সংস্থার প্রধান উপদেষ্টা প্রধান অতিথি শেখ নাদের হোসেন রিপু, চেয়ারম্যান মিল্কভিটা এর সম্মতিতে বিশেষ অতিথি মোহাম্মদ গোলাপ, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, আয়কর আইনজীবী হারাধন বিশ্বাস, অ্যাডভোকেট ইমাম হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অমর একুশে ভাষা শহীদ সহ ৭১-এর স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধু পরিবার সহ সকল শহীদদের স্মরণে আলোচনা, দোয়া মাহফিল এবং খাবার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করি। আজকে সারা পৃথিবীতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। 1952 সালে যখন এই ভাষা আন্দোলন শুরু হয়, এই ভাষার আন্দোলনে আমাদের অনেকে শহীদ হয়েছেন। জব্বর, বরকত, আসাদ সহ যারা শহীদ হয়েছে তাদের প্রতি আমি বিনম্র এবং শ্রদ্ধা নিবেদন করি। আজ বাংলাদেশের স্থপতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও 1952 সালের ভাষা আন্দোলনের শেষ দিকে এই ভাষার আন্দোলনের নেতৃত্ব দেন এবং এই ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা এবং শহীদ দিবস পালিত হচ্ছে। আমরা সেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু সহ 15ই আগস্টে যারা শহীদ হয়েছে সকলের প্রতিও আমি বিনম্র শ্রদ্ধা নিবেদন করি। আজকে এই শহীদ দিবসে যাদের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা এই ভাষা পেয়েছি,
এদিকে তাকান,
আমাদের এই ভাষা আরো বাঙালির ঘরে বিকশিতভাবে অফিসে, সমস্ত অফিস আদালতে এই বাংলা ভাষা ব্যবহৃত হওয়ার জন্য আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন, যাতে আমাদের সকল অফিসে এই বাংলা ভাষা ব্যবহৃত হয়। আমরা সকলের শহীদকে যেন আমাদের মাঝে চির জাগ্রত রাখতে পারি। আজ আমাদের 21শে ফেব্রুয়ারি শহীদ ও মাতৃভাষা দিবস উপলক্ষে যে মেলা হচ্ছে, এই মেলা বাংলাদেশে একটি সময় ছিল মানুষ এই মেলায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারত না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই মেলার যে নিরবচ্ছিন্ন নিরাপত্তা দিয়েছেন, আমরা সকলে, আমাদের মা বোন, আমরা সকলে বইপ্রেমিক মানুষ যে মেলায় যেতে পেরে আনন্দিত এবং সফলতা গর্বিত।
গর্বিত, গর্বিত।
আমি সকলের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমি শুভেচ্ছা জানাই আমাদের এই বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, উনি একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার চেতনাকে উনি ঐক্যবদ্ধ করার জন্য ওনার সমস্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। উনিও এই ভাষার আন্দোলন, 1971-এর যুদ্ধ সকল নিজ হাতে মুক্তিযোদ্ধা করেছেন এবং এই বাংলাদেশকে জননেত্রী শেখ হাসিনার হাতকে আরও সুসংগঠিত করার জন্য বঙ্গবন্ধুর আদর্শেতে হয়ে দেশ পরিচালনা করবেন। আমি মহামান্য রাষ্ট্রপতি মহোদয়কে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে এই শহীদদের ভাষার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বক্তব্য দেওয়ার মতন জ্ঞান বড় কঠিন। যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আবারও বিনম্র শ্রদ্ধা নিবেদন করি। এই বাংলাদেশের উন্নয়নের রূপকার জননেত্রী শেখ হাসিনা, ওনারও সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আমরা দীর্ঘায়ু কামনা করি ওনার ছোট বোন শেখ রেহানা সহ আমি জনাব শেখ কবির হোসেন স্যার, ওনারও সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। আমি সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি আমার এই প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা এবং সার্বিক সহযোগিতায় যিনি আছেন জনাব শেখ নাদির হোসেন লিপু, চেয়ারম্যান মিল্কভিটা, ওনার পরিবারবর্গের সকলের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করি। আমি দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করি শেখ পরিবারের সকলের, আমাদের বাংলাদেশের সকল মানবের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমি এই বাংলাদেশের রূপকার জননেত্রী শেখ হাসিনাকে এই আন্তর্জাতিক শহীদ দিবস ও মাতৃভাষা দিবসের এই বাংলাদেশে এই মেলার যে শুভ নিরবচ্ছিন্ন নিরাপত্তার দায়িত্বে যাদের রেখেছেন, আমি তাদেরকেও অভিনন্দন শুভেচ্ছা জানাই। আমি বাংলাদেশের নবনির্বাচিত জাতীয় সংসদের সকল মন্ত্রীবর্গ, মন্ত্রিপরিষদ সচিব সহ বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তাকে অভিনন্দন শুভেচ্ছা জানাই। আমি আবার হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে এই বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে 2024 শেখ রাসেল স্মৃতি সংস্থা টঙ্গিপাড়া গোপালগঞ্জের উদ্যোগে দোয়া মাহফিল ও খাবার বিতরণ সভার আয়োজন করা হয়েছে। আজকের এই দিনে 1952 সালে ভাষা, মাতৃভাষা বাংলা ভাষাকে উর্দু করার জন্য পাকিস্তানিরা সেদিন বলেছিল যে এই রাষ্ট্রের ভাষা, মাতৃভাষা হবে উর্দু। সেদিন বাংলার দামাল ছেলেরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে সেই ভাষার, মাতৃভাষার জন্য তারা আন্দোলন করেছিলেন, রাজপথে আন্দোলন করেছিলেন, শহীদ হয়েছিলেন। সালাম, রফিক, বরকত, আসাদের মতো আরও বাংলার অনেক দামাল ছেলে সেদিন রাজপথে শহীদ হয়েছিলেন। আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু সেই ভাষা আন্দোলনে শরিক হয়েছিলেন এবং মাতৃভাষাকে বাংলা ভাষা করার জন্য উনিও আন্দোলন করেছিলেন। আজকে বাংলা ভাষার আন্দোলনের 21শে ফেব্রুয়ারি আমরা পালন করছি সারা বাংলাদেশে। বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্থান পেয়েছে, এটা আমাদের অত্যন্ত গৌরবের কথা। আজকে বাংলাদেশে অফিস আদালতে বাংলা ভাষা আমরা কথা বলছি, বাংলা ভাষা আমরা আইন কানুন প্রণয়ন করছি, যাতে আমরা বাংলার মায়ের সন্তানরা বাংলা ভাষা বুঝতে পারি। যে আজকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নেতৃত্বের মাধ্যমে বাংলা ভাষাকে আরও যেন আন্তর্জাতিক মাতৃভাষা রূপে স্থান পেয়েছে, তাতে উনিও ক্ষান্ত হননি। এই বাংলা ভাষাকে যেন আরও ঊর্ধ্বগতির দিকে নিয়ে যেতে পারে, সেজন্য আমাদের অফিস, সরকারি অফিস আদালতেও বাংলা ভাষায় রায় অফিস চালানো হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী তার বলিষ্ঠ নেতৃত্বের দ্বারা দেশকে সুসংগঠিত করছেন। আজকে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে যে মেলা হচ্ছে, মেলা প্রাঙ্গণকে উনি যেভাবে গুছিয়ে বা যা উনি শাসন দিয়ে, পর্যাপ্ত পুলিশ বাহিনী দিয়ে উনি সেখানে যেন কোনো রকম মানুষ খারাপ কিছু না করতে পারে, যেন মানুষের উপরে কোনো হামলা না করতে পারে, মানুষ যেন নিরাপদে নির্বিঘ্নে সেই 21শে বই মেলায় তারা তাদের পছন্দের বই কিনে নিয়ে পড়তে পারেন, এই জন্য উনি সুব্যবস্থা করে রেখেছেন। মানুষ 21শে ফেব্রুয়ারিকে সেদিন আনন্দে তারা উৎসাহ, আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে তারা পালন করছেন সারা বিশ্বের মানুষ। এই জন্য আমি বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনাকে আমি ধন্যবাদ জানাই। ওনার বলিষ্ঠ নেতৃত্বের দ্বারা আজকে বাংলাদেশ শাসন হচ্ছে, বাংলাদেশের উন্নয়ন উন্নতির শিখরে চলে যাচ্ছে। উনি পদ্মা সেতুর মতো সেতু করেছেন, মেট্রো রেল করেছেন, যা মানুষ আজকে তার সুফল ভোগ করছে। যখন আমরা উত্তরা থেকে সেই মতিঝিলে আসি, মনে হয় যে এক মানে স্বপ্নের সেই মেট্রো রেল আমরা মানে বয়ে আসছি, সেই মতিঝিলে আবার চলে যায় উত্তরা। দেখে মনে হচ্ছে যেন আপনার স্বপ্নের পুরীতে আমরা বাস করছি। এই জন্য ওনার দীর্ঘায়ু কামনা করছি এবং এই বর্তমান সরকারকে আমি ওনার সফলতা অভিনন্দন, অভিনন্দন ও স্বাগত জানাচ্ছি।
আজ আমাদের জীবনে একটি গর্বিত ক্ষণ উপস্থিত হয়েছে, এটা আমাদের অর্জন। আজ মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমাদের এই মাতৃভাষা আজ আন্তর্জাতিক পর্যায়ে সম্মান লাভ করেছে। এটা কিন্তু এই যে সম্মান, আমাদের এই সম্মানটুকু কিন্তু বিরল। এটা আমাদের একটা বিশেষ অর্জন, আমাদের জাতীয় জীবনের একটা বিশেষ অর্জন। এই জন্য আমরা প্রত্যেকটা বাঙালি বিশ্বের বুকে আমাদের ভাষার জন্য আমরা গর্ববোধ করি এবং আমাদের মাতৃভাষার সেই সম্মানের জন্য আমরা সবাই প্রত্যেকটা বাংলাদেশের নাগরিক, বাঙালি আমাদের সন্তানেরা সেই অহংকারের দাবিদার। তো এর পিছনে আমাদের রয়েছে এক রক্তক্ষয়ী আন্দোলনের ইতিহাস। সেই ইতিহাসে আমাদের ভাইয়েরা রক্তের বিনিময়ে আমাদের এই মাতৃভাষার কে রাষ্ট্রভাষার দাবিতে এটাকে প্রতিষ্ঠিত লাভ করেছিলেন 1952 সালে। তার মাঝে যে সমস্ত শহীদ মহানদের নাম উল্লেখযোগ্য তারা হলেন সালাম, বরকত, রফিক, আরও অন্যান্য বীর বাঙালি সন্তানেরা। তাদেরকে আজ জাতি শ্রদ্ধা ভরে সর্বস্তরে সর্বমানুষ তাদেরকে সম্মান জানিয়ে, তাদেরকে তাদের হৃদয়ের ভালোবাসা জানিয়ে আজ স্মরণ করছে। এই দিনে এই আন্দোলনের যে অগ্রদূত ছিলেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার নামও অবিস্মরণীয় হয়ে রয়েছে ইতিহাসের পাতায়। তিনি এই আন্দোলনকে নানা দিক দিয়ে প্রাণবন্ত করে তুলেছিলেন এবং বাঙালিদেরকে নির্ভীক হওয়ার জন্য এবং তাদেরকে নব উদ্যমে সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য, তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য উনি সব সময় বাঙালিদের পাশে ছিলেন, তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিয়ে এগিয়ে নিয়েছিলেন এবং সর্বক্ষেত্রে আমরা সফলতাও অর্জন করেছিলাম। আজ সেই বিজয় দিবসে আমরা আজ সেই মহান শহীদ দিবসে আজ আমরা শ্রদ্ধা ভরে সেই বিশেষ ব্যক্তিবর্গ যারা আমাদেরকে পথ প্রদর্শক হিসাবে আমাদেরকে রাস্তা দেখিয়েছিলেন, আমাদের জাতীয় জীবনের গাইড হয়ে যারা আমাদের জীবনকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য যারা জীবন দান করেছিলেন, জীবন বলিদানও করেছিলেন, তাদের আত্মত্যাগ অবশ্যই আমাদেরকে স্মরণে রাখতে হবে।
শহীদ দিবস।
এবং এই দিনগুলি আমাদের বিশেষ করে এই সমস্ত যে দিনগুলি আজকে মহান শহীদ দিবস, আমাদের এরকম আরও অনেক জাতীয় দিবস আছে, এই দিনগুলি অবশ্যই সারা জীবনের জন্য অবিস্মরণীয় হয়ে থাকবে জাতির ইতিহাসে। তো আজকের এই মহান দিবসের আয়োজক বৃন্দকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং ভালোবাসা, এবং এই ধরনের মহৎ কার্য বা অনুষ্ঠান এগুলির চর্চার মাধ্যমে আমরা আমাদের নতুন প্রজন্মকে আমাদের ইতিহাসগুলি স্পষ্ট করে তাদের কাছে তুলে ধরব, তাদেরকে সুন্দর এবং সত্যের পথ দেখিয়ে সুন্দর ব্যক্তিত্ব সম্পন্ন যেন জ্ঞানগর্ভ সাহসী নির্ভীক নাগরিক হিসাবে তাদেরকে গড়ে উঠতে আমরা সবাই সাহায্য করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।